আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা তানবিনের বানান এবং উচ্চারণ নিয়ে হাজির হয়েছি। হামজা জবর আ, আ লাগবে নুনের সঙ্গে আন, এই কথাটা এখানে ভেঙে দেওয়া আছে, আ লাগবে নুনের সঙ্গে আন। তাহলে হামজা জের ই, ই লাগবে নুনের সঙ্গে ইন, এই কথাটা এখানে ভেঙে দেওয়া আছে, ই লাগবে নুনের সঙ্গে ইন। এখানে হামজা পেশ উ লাগবে নুনের সঙ্গে উন, এই কথাটা এখানে ভেঙে দেওয়া আছে, উ লাগবে নুনের সঙ্গে উন। তাহলে এখানে হচ্ছে গোপন অবস্থায় আছে নুন সাকিন, এখানে আমি প্রকাশ করে দিয়েছি। তাহলে এখানে যে উচ্চারণ, এখানে সেই উচ্চারণটা। এখানে হলো আন, এখানেও কথাটা হচ্ছে আন। এখানে হচ্ছে ইন, এখানে হচ্ছে ইন, এখানে হচ্ছে উন, এখানে হচ্ছে উন। বিষয়টা হলো আমরা বানান করবো এইভাবে, আ লাগবে নুনের সঙ্গে আন, ওই বানানটা এখানে আ লাগবে নুনের সঙ্গে আন। এখানে ই লাগবে নুনের সঙ্গে ইন, এখানে ওইভাবে ই লাগবে নুনের সঙ্গে ইন, এখানে উ লাগবে নুনের সঙ্গে উন, উ লাগবে নুনের সঙ্গে এখানেও উন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা ইনশাআল্লাহ এভাবে উচ্চারণ করব, আন, আন, ইন, ইন, উন, উন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকুন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের আরো ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।